নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, কথাটা এখন ভেসে বেড়াচ্ছে মানুষের মুখে মুখে। মানুষের প্রাণ নেওয়া থেকে শুরু করে চাঁদাবাজি, দখলদারি ও নিজেদের ভেতর গণ্ডগোল, অতীতে আওয়ামী লীগ যা করত বর্তমানে বিএনপিও ঠিক তাই করছে। প্রকৃতি নাকি কখনো শূন্যস্থান পছন্দ করে না, হয়তো সেজন্যই আওয়ামী লীগের স্থানে বিএনপিকে পাঠিয়েছে। আওয়ামী লীগের সাথে বিএনপির নেতিবাচক দিকগুলো কিভাবে মিলে যায় বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, নির্বিচারে মানুষের প্রাণ নেওয়ার ক্ষেত্রে দুদলই সমালোচিত। বেসরকারি মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের 15 বছরে নামে অন্তত 1926 জন বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছিলেন। এভাবে মানুষকে শেষ করার প্রতিটি ঘটনার পর হাসিনা সরকারের তরফ থেকে প্রায় একই রকম গল্প বলা হতো। এসব যে বিচার বহির্ভূত প্রাণহানি, সেটা তার প্রশাসন আগাগোড়ায় অস্বীকার করে গেছে। মূলত ভিন্ন মত দমন ও নিজেদের কর্তৃত্ব বজায় রাখার জন্য এসব ঘটনা ঘটিয়েছে হাসিনা সরকার। এদিকে বিএনপি এখনও ক্ষমতাতেই যায়নি, কিন্তু তার আগেই বহু মানুষের প্রাণহানির সাথে দলটির নেতাকর্মীরা জড়িত। 5ই অগস্ট পরবর্তী সময়ে রাজনৈতিক অন্তর্কোন্দল দৃশ্যমানভাবে বেড়েছে বিএনপির তৃণমূলে। সংঘাত সহিংসতার অভিযোগে পত্রপত্রিকার শিরোনামে উঠে আসছে দলটির নেতাকর্মীদের নাম। বিবদমান বিভিন্ন গ্রুপের সংঘর্ষে 2024 সালের পরবর্তী 8 মাসেই অন্তত অর্ধ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। শুনে মনে হতে পারে আওয়ামী লীগ আমলের হিসেবে সংখ্যাটা অনেক কম, কিন্তু অনেকেই জানেন না আওয়ামী লীগের সময় যে কথা বলা হতো, এই বিষয়টি সর্বপ্রথম ব্যাপকভাবে আলোচনায় আসে 2004 সালে বিএনপি জামায়াত জোট সরকার আমলে। ওই সময়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তথা র্যাব গঠন করা হয়। এছাড়া বিএনপির ওই মেয়াদে অর্থাৎ 2001 থেকে 2006 পর্যন্ত রাজনৈতিক সহিংসতায় 872 জন ইন্তেকাল করেন। এবার আসা যাক চাঁদাবাজি প্রসঙ্গে। আওয়ামী লীগের সময় দেশের এমন বাজার ছিল না যেখানে চাঁদাবাজি হতো না। ব্যবসা করতে হলে স্থানীয় আওয়ামী লীগ নেতাকে টাকা দিয়ে খুশি করা লাগতো। এছাড়া কোথাও দিনভিত্তিক, কোথাও সপ্তাহ ভিত্তিক, কোথাও বা মাস ভিত্তিক, এভাবে চাঁদা তোলা হতো প্রতিটি স্থান থেকে। চাঁদাবাজি করে করে এক একজন নেতার সম্পদের পাহাড় গড়ে উঠেছিল। এখন বিএনপির ক্ষেত্রেও বিষয়গুলো প্রায় একই রকম। আওয়ামী লীগ পতনের পর চাঁদাবাজির হাত বদল হয়ে শুধু বিএনপিতে এসেছে, আর কিছুই পরিবর্তন হয়নি। এই যেমন রাজধানীর ইস্কাটনে ঢাকা সড়ক পরিবহন ও বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির কার্যালয়টি আগে আওয়ামী লীগের হাতে ছিল। এখান থেকে দেশের পরিবহন খাত নিয়ন্ত্রণ করা হতো। হাসিনা সরকার পতনের পর 2024 সালের 13 আগস্ট কার্যালয়টির নিয়ন্ত্রণ নিয়ে নেন বিএনপিপন্থী পরিবহন নেতারা। শুধু এই পরিবহন খাত থেকে বছরে অন্তত 1885 কোটি টাকা চাঁদা ওঠে। চাঁদাবাজির মতোই দখলদারিত্বেও আওয়ামীলীগ ও বিএনপি যেন ভাই ভাই। আওয়ামী লীগের সময় প্রভাব খাটিয়ে দখলদারিত্ব করা ছিল ওপেন সিক্রেট। এটার শিকার হয়েছে অনেক নিরীহ মানুষ থেকে খোদ পয়সাওয়ালা মানুষরাও। এছাড়া সংখ্যালঘুদের সম্পত্তিও অনেক ক্ষেত্রে দখল করে নেওয়া হয়েছিল তখন। এখন এসে দেখা যাচ্ছে বিএনপির অনেক গ্রুপ একই কর্মকাণ্ডে জড়িত। তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না ব্যক্তিগত সম্পত্তি থেকে শুরু করে রাষ্ট্রীয় সম্পত্তিও। এমনকি খাল ও নদী দখল করেও বিএনপির অনেক নেতা লাভবান হচ্ছেন। আওয়ামীলীগ ও বিএনপির মধ্যে আরেকটি বড়সড় মিল আছে। দুটি দলের ভেতরেই আশ্রয় প্রশ্রয়ের বিষয়টি বেশ ভালোভাবে লক্ষ্য করা যায়। জাতীয় রাজনীতিতে না হলেও স্থানীয় রাজনীতিতে এই বিষয়টির জন্য সংঘাত মারাত্মক রূপ নেয়। আওয়ামী লীগ পতনের পর বিএনপির এখন অনেক সক্রিয় গ্রুপ রয়েছে। ক্ষমতার ভাগাভাগি ঠিকমতো না হলে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে, ফলে থাকে মানুষের জানমাল। আর এভাবেই আওয়ামী লীগের সাথে বিএনপির অনেক কিছু মিলে যায়।